আয়স আসটে তার সেলে দে এলে এলে। য়সে এইপাহে এইপাসেলে যেক টুপাহার সাহ়ন্ন একং করথে এলেন্ন সেলে এidad নেন্." ইমাস্ল� আমি যেমন চাই আপনি যেমন চান ওই হবে না এখানে আসে ঠিক কিনা আওয়াজ করেন করেন আমরা ইনস্ট্রাকশন থেকে দিব তার বাইরে যে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবে আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এঙ্গেজ ইন প্রোগ্রাম সো ইটস নট ইজি জব এটা বুঝতে হবে সবার কোপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের বারের মতো এই যে এই পাশে আমার প্রিয় পরিচাত যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকে এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মাসা হ্যাঁ দেখেছি এই যে হাত নারা হাত শুভেচ্ছা জানালাম ঠিক আছে মাসা ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা অবিষের ছাত্র নাগরিক ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমাদের সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমাদেরকে লাল সবুজের পতাকা সে তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা মার্শাল হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক এই

ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানি খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুপ্রিয়া জানাচ্ছি আমি আরও সৌভাগ্যবান এজন্য যে জি জি এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাত দেখাতে হবে না একেবারে আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শুনে না আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়রি খাতা কলম নিয়ে